একসময় তাদের হাতে অস্ত্র ছিল, কিন্তু এখন মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির মতো সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন তারা। ঠিক সেরকমই একজন মালদহের গাজলের প্রাক্তন কেএলও সদস্য সতীশ রাজবংশী। তিনি সামাজিক পথে চলার জন্য জমি কিনে স্বনির্ভর হওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু সেই পথে বাধা হয়ে দাঁড়িয়েছে শাসক দল। দুই ব্যবসায়ীর বিরুদ্ধে এবার তার জমি দখল এবং রেজিস্ট্রি না দেওয়ার অভিযোগ উঠল। সতীশবাবুর অভিযোগ, একটা সময় তাদের হাতে অস্ত্র ছিল, জেল খেটেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন তারা। কিন্তু এখন তাদের সাথে প্রতারণা করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে। তিনি জানান,
একটু বলুন।
আমি হচ্ছি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মূল স্রোতে ফেরা একজন আমি কেএলও সদস্য। আমার নাম সতীশ রাজবংশী। এই জায়গাটা আমি একজন একটা ছোটোখাটো ব্যবসা করি, আমাদের তো কোনো জমি জমা নাই, কোনো রকম ছোটোখাটো ব্যবসা দিনমজুরি করে কোনো রকম মানে সংসার প্রতিপালন আমাদের করতে হয় আর কি আমাকে। তো এই জমিটা আমি দু হাজার একুশ সালে কিনেছিলাম এবং দু হাজার একুশ সালে সম্পূর্ণ টাকা আমি পেমেন্ট করেছি অমিত প্রসাদ এবং সমিত প্রসাদ নামে গাজলের ভদ্রলোক আর কি। তো টাকা পেমেন্ট করে দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত, এবং আমাকে জায়গা বুঝে দিয়েছে দু হাজার একুশ সালে বুঝে দিয়েছে। আমি এই পিলার, এই জায়গাতে পিলার গাড়ি, মানে এদিকে হচ্ছে আটশো বাহান্ন ফিট আর এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ ফিট টোটাল। এই বেসে আমি সিমেন্টের পিলার পুঁতে তিন লিয়ার তিন লেয়ার তার দিয়ে ঘেরে ঘেরা বেড়া করে প্লটিং কেটে আমি বিক্রি করেছি ধার দেনা করে।
কতটা জমি কতটা জমি নিয়েছিলেন?
ওটা উননব্বই শতক জমি, এক কোটি ছত্রিশ লাখ ছত্রিশ হাজার দুশো বাষট্টি টাকা দু হাজার একুশ সালে নিয়েছিলাম।
কত টাকায় নিয়েছিলেন? কতদিন আগে নিয়েছিলেন? এরপর কি হয়েছে?
এরপরে আমাকে জায়গা বুঝিয়ে দিয়েছে জায়গা বুঝিয়ে দিয়েছে কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, রেজিস্ট্রি দিচ্ছে না। বর্তমানে আমাকে জায়গা থেকে, আমরা অ্যাকচুয়ালি রাজবংশী সম্প্রদায়ের লোক, শান্তিপ্রিয় লোক আমরা, ওরা জানে ভালো করে যে এরা ঝামেলা ঝুট করতে পারে না। আমাকে মানে বর্তমানে এই জায়গা থেকে আমাকে মানে বিতাড়িত করতে চাইছে ওই যে অমিত প্রসাদ আর সুমিত প্রসাদ।
কারা করছে এটা? তার
ওরা কি ওরা কি কোনো শাসক দল ঘনিষ্ঠ বা প্রভাব আছে?
ওরা শুনছি যে বর্তমান যে শাসক দল আছে সেগুলো ছত্রছায়া ওরা আছে এবং বর্তমানে যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে হাত করে এটা করছে। আমাকে বর্তমানে জমিতে ভিড়তে দিচ্ছে না, এরকম হুমকি দিচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে। এবং বাড়িতে যদি আমি রেজিস্ট্রির কথা বলতে যাই তাহলে ডাকাতি কেসে ফাঁসিয়ে দিবে, মহিলার রেপ কেসে ফাঁসিয়ে দেবে, এরকমও আমাকে হুমকি দিচ্ছে।
কি মনে হচ্ছে, প্রতারণা করা হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, আমরা একদম সম্পূর্ণ এটা প্রতারণা। মানে আমরা বিশেষ করে দেখেন আমাদের মাননীয় মানে আমাদের রাজ্যের বা আমাদের যে মাননীয় আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজবংশী এবং আদিবাসীদের সম্পত্তি সঙ্গে মানে তাকে বিতাড়িত করা যাবে না বলে যে ঘোষণা করেছে, কিন্তু এরা এরা তা তা কিন্তু মানছে না, এরা উল্টাটা করছে, আমাদের আরও বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা রাজবংশী যেন আমরা ব্যবসা করে বড় কোনো জায়গায় প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা যেন রাজবংশীরা যেন ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়ালেখা করে মানে ভালো জায়গায় মানে ইয়ে সেট সেট না করতে পারে, সেটা ওদের মানসিকতা। তাই আমাকে নানা রকমভাবে আমার সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এটা
এই যে এত বিপুল পরিমাণ টাকা, এটা তো সঞ্চয় করলেন কিভাবে বা কিভাবে ইয়ে?
আমি অনেক জায়গা বিক্রি করে দিয়েছি। এই যে আমার প্লটিংয়ের পিলার টিলার এখানে আছে, আমার নকশা আছে, তারা আমার কাছে রেজিস্ট্রি চাইছে, আমি অগ্রিম টাকা নিয়ে তাদের কাছে এবং কিছু বাজারে সুদের উপর ধার দেনা করে তাদেরকে আমি টাকা পেমেন্ট করেছি। আমাকে টাইমের মধ্যে টাকা পেমেন্ট করতে হবে, নাহলে আমাকে জমি দিবে না, এগ্রিমেন্টে পরিষ্কার লেখা আছে। তাই আমি টাইমের মধ্যে টাকা পেমেন্ট করেছি। কিন্তু আজ এখন এই দিবে দিবে বলে আগে বললো যে জমি রেজিস্ট্রি দেবে, এখন কিন্তু জমি রেজিস্ট্রি দিচ্ছে না। এবং প্রশাসন দ্বারা আমাকে হুম জমিটা হচ্ছে গাজল কলেজের মানে মেন রোড থেকে গাজল কলেজে ঢুকতে বাঁ দিকে।
কোথায় জমিটা কোথায় অবস্থিত? এখন কি চাইছেন?
এখন আমি চাইছি ন্যায্য বিচার। আমার এই যে বর্তমানে যে এখানে মুখ্যমন্ত্রীর যে হেলিপ্যাড তৈরি হয়েছিল, সে সময় আমার পিলারগুলো ভেঙে দিয়েছে, পিলারগুলো তুলে ফেলে দিয়েছে, আমার তারগুলো খুলে কোথায় ফেলে দিয়েছে। যেমন আমার জায়গা ছিল তেমন আমি জায়গা মানে যেরকম ঘেরা বেড়া ছিল সেরকম আমি ঘেরা বেড়া করে দিতে দেখ, সেটা আমি চাইছি। এবং আমাকে তাড়াতাড়ি রেজিস্ট্রি যেন জমিটা দেয় সেটা আমি চাইছি।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমি জানি যে আমি ডিএমকে এটার ব্যাপারে আমি ডিএমকে অ্যাপ্লিকেশন করেছি, কপি আমি বিডিওকে দিয়েছি এবং থানাতে আমি কপি দিয়েছি।
আপনার নাম?
যদি যদি আমার এটা যদি তাড়াতাড়ি ব্যবস্থা না হয় এবং আমি জমি রেজিস্ট্রি পাই না পাই, তাহলে তো আমাকে পরিবার নিয়ে আমাকে রাস্তায় বসতে হবে, তাছাড়া তো আমার কোনো উপায় নেই। আমি কি করব? আমার নাম হলো সতীশ রাজবংশী।
শুনুন, তৃণমূল হচ্ছে সমাজ বিরোধী, তারা রাজবংশী বিরোধী, তারা মতুয়া বিরোধী, তারা শুধু নাটক করে, তারা রাজবংশীদের সঙ্গে আছে। এই কেএলও ভাই যার জমিটা দখল করেছে, এটা তো কাজ হচ্ছে তৃণমূলের। তারা তো মানুষের, গরিব মানুষের জমি দখল করবে, বাড়ি দখল করবে, এদের ওদের কাজ। এরা হচ্ছে সমাজ বিরোধী, এদেরকে প্রত্যাখ্যান করতে হবে।
দাদা, আপনার নাম আর
আমার নাম অভিষেক সিংহানিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
Thank you.
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.